উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ মাতালহাট গ্রাম পঞ্চায়েতের সাঁজের ঘাটে ষাট মিটার দীর্ঘ আর এস জে সেতু নির্মাণের কাজে শুভ সূচনা করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহার লোকসভা কেন্দ্রের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, কোচবিহার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নূর আলম হোসেন সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে এই সেতু নির্মাণ করা হচ্ছে, যার মোট ব্যয় ধরা হয়েছে প্রায় দু কোটি সাতান্ন লক্ষ বাহাত্তর হাজার নশো সত্তর টাকা। সেতুটির প্রস্থ হবে সাড়ে পাঁচ মিটার, যার দুপাশে দেড় মিটার করে ফুটপাত থাকবে। পাশাপাশি একশো মিটার দৈর্ঘ্যের অ্যাপ্রোচ রোডও নির্মাণ করা হবে। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী উদয়ন গুহ সাধারণ মানুষের সহযোগিতার কথা তুলে ধরেন এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গ্রামীণ উন্নয়নের অগ্রগতির কথা উল্লেখ করেন। একই সুরে বক্তব্য রাখেন সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। স্থানীয় বাসিন্দারা দীর্ঘদিন ধরে এই সেতুর দাবিতে আন্দোলন করছিলেন, কারণ সেতুর অভাবে নিত্যদিনের যাতায়াতে অসুবিধার সম্মুখীন হতে হচ্ছিল তাদের। অবশেষে এই সেতু নির্মাণের কাজ শুরু হওয়ায় তাদের দীর্ঘদিনের দুর্ভোগের অবসান ঘটতে চলেছে।
অনুষ্ঠানে মঞ্চে আছেন কুচবিহার লোকসভা কেন্দ্রের সাংসদ শ্রী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, এই অঞ্চলের প্রধান শ্রী মানবেন্দ্রনাথ রায় আছেন, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নূর আলম এবং এই অঞ্চলের জনপ্রতিনিধি এবং সমাজসেবীরা, আমার সামনে উপস্থিত সুধী নাগরিকবৃন্দ, আমি সবাইকে শুভেচ্ছা, নমস্কার, সালাম এবং অবশ্যই রমজান মাসের শুভেচ্ছা, আগাম ঈদের আগাম শুভেচ্ছা জানাচ্ছি। দোলও আছে সামনে চোদ্দ তারিখ, এটা হচ্ছে দু কোটি সাতান্ন, ব্রিজটা হবে এবং একশো মিটার অ্যাপ্রোচ রোড, অর্থাৎ মূল রাস্তার যে ওঠার জন্য একশো মিটার রাস্তার কাজও হবে। জগদীশ বলছিল যে রাস্তার ব্যাপারে আপনারা ইঞ্জিনিয়ার হবেন না, ইঞ্জিনিয়ার হবেন হবে, টাকা স্যাংশন হলে টেন্ডার হবে, টেন্ডার হলে কাজের অর্ডার হবে এবং কাজের অর্ডার হলে পরে মাল ফেলে কাজটা শুরু হবে। এই শেষ পর্যায়ে মাল ফেলে কাজ শুরু, এটা আজকে শুরু হবে। অর্থাৎ মালও বলতে পড়েছে, মালও পড়েছে, কাজও শুরু হয়ে গেল, মানে আর কোনো শিলান্যাস ফিলান্যাসের ব্যাপার নেই, অর্থাৎ ব্রিজের কাজটা শুরু হয়ে গেছে। এটা আপনাদের সম্পদ, এটাকে রক্ষা করার দায়িত্ব আপনারা নেবেন। তবে যেটা আমিও বলি, যে হাতের রান্না খাবেন সে রান্না ভালো মন্দ নির্ভর করবে আপনার উপর। কারণ তার হাতে যদি হাতা খুন্তি আপনি না দেন তাহলে রান্না রাঁধুনি যত বড় রাঁধুনি হোক ভালো রান্না করতে পারবে না। তাই আমরা কাজ করব, আমাদের কাছে আপনি আশা করবেন ভালো কাজ, অথচ ক্ষমতা আমাদের হাতে থাকবে না, তাহলে কি কাজ হবে?